গাইস, গভীর রাতে যখন আমরা জোন পুশ করছিলাম তখন আমাদের ম্যাচে পড়ে যায় একটা জাদুকর। চলুন জাদুকরের একটু ক্লিপ দেখে আসি।
Team Wipeout.
তো বরাবরের মতো আমরা নেমে যাই আমাদের ল্যান্ডিং পয়েন্ট রিভার সাইড। সেখানে কোনো গাড়ি না পাওয়ায় আমরা আস্তে আস্তে টোকেন কালেক্ট করতে করতে গুটি গুটি পায়ে এগিয়ে যাই। যেতে না যেতে দেখি তিনটা টিমমেটই নক। তারপর লে আমার অবস্থা।
Na festa do fim de semana, vai me parar, vai me parar, vai me.
তারপরে গাইস কিছুক্ষণ ঘোরার পর রিভাইভটা দিয়েই দিই। এভাবে কিছুক্ষণ গাড়ি নিয়ে ঘোরার পর নিতে আসি টোকেন টিমমেটের কাছে।
Thanks. Head there.
টিমমেটের কাছ থেকে টোকেন নেওয়ার পর হয়ে যায় আমার কাছে ষোলো হাজার টোকেন। তারপরে এই জায়গায় এসে প্যাক করে সুপার মেডি বের করতে থাকি। আপনারা যদি আমার সুপার মেডির দিকে না তাকিয়ে টিমমেটের দিকে দেখেন তাহলে দেখতে পাবেন তিনটা টিমমেটই নক। ভেন্ডিংয়ের কাছে এসে রিভাইভ দিয়ে আবার সুপার মেডি খুলতে শুরু করি। আমার সুপার মেডি বের করা হয়ে গেলে এখান থেকে সুপার মেডিগুলো নিয়ে দেখি আবার দুইটা টিমমেট নক। এসে দেখি রিভাইভ দেওয়া হয়ে গেছে। আবার দেখি আরেকটা টিমমেট নক। সেদিকে না তাকিয়ে আমরা জোনের উদ্দেশ্যে রওনা দিই।
যেতে যেতে।
পথে আবার দেখি তিনটা টিমমেটই নক। তারপর জোনের ভিতরে এসে জোন টাচ দিয়ে আবার চলে যাই জোনের বাইরে টিমমেটদেরকে রিভাইভ দেওয়ার জন্য। এখানে এসে টিমমেটদেরকে রিভাইভ দিয়ে আবার জোনের উদ্দেশ্যে রওনা দিই। জোনে আসতে না আসতেই দেখি আবার তিনটা টিমমেটই নক।
कैसा लगा मेरा मजाक?
তারপর আমি আবার গাড়ি ঘুরিয়ে এসে টিমমেটদেরকে রিভাইভ দেওয়ার জন্য চলে আসি ভেন্ডিংয়ের কাছে। এসে রিভাইভ দিয়ে আমি হয়ে যাই নক। এখন দেখেন হ্যাকারের game play.
Team Wipeout.